আসসালামু আলাইকুম, ক্যাপ্টেন থেকে আমি রয়েছি আব্দুল আজিজ। আপনাদের জন্য একদম প্রিমিয়াম সেগমেন্টের ক্রসটারি ফ্যাব্রিকের কিন্তু কিছু ড্রপ শোল্ডার নিয়ে এসেছি। খুবই সুন্দর হবে। ব্যাকপার্টটা দেখেন কতটুকু সুন্দর করে কিন্তু একটা অ্যাম্বসের প্রিন্ট করা থাকবে। সো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলে। সাইজ মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ থাকবে। সো আমি প্রত্যেকটা স্টাইল দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে। ব্যাকপার্টে কিন্তু এটা একদম চমৎকার একটা ডিজাইন করা থাকবে। সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি। যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। সো দেরি কেন, চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে চেক করে এই ধরনের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার ডিজাইনের প্রিন্ট করা থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি এই প্রোডাক্টগুলো। সো ক্যামেরাটা যদি একটু কাছ থেকে এনে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা থাকবে। যারা বাইক লাভার রয়েছেন খুবই সুন্দর একদম প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। সো প্রত্যেকটা স্টাইলের 6 থেকে 7টা করে কালার থাকবে। এখন যে স্টাইলটা আমি দেখাচ্ছি এইটারে কিন্তু 5-6টা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটার ব্যাকপার্টটা দেখেন কতটুকু সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা রয়েছে। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। সো রাইট now এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, সো এই প্রোডাক্টগুলো ড্রপ শোল্ডারগুলো আপনারা আমাদের অফিসে এসে ভিজিট করে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই চমৎকার ইউনিক স্টাইলের লুকিং সম্পন্ন এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। So it's a reasonable price, quality 100% ensure করে কিন্তু দেন হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো মেক করে থাকি। এবং কালারগুলো পাবেন খুবই সুন্দর সুন্দর লাইট কালারগুলো পাবেন, প্রত্যেকটা লাইট কালারের ভিতরে হবে। সো এই ধরনের চমৎকার ফ্যাশনেবল প্রোডাক্টগুলো শুধুমাত্র হোলসেলে দিচ্ছি আমরা। যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারেন। সো দেরি কেন, চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে আমাদের কাছ থেকে এই ধরনের চমৎকার ডিজাইনের ফ্যাশনেবল প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র অনলি এই প্রোডাক্টগুলো হোলসেলে দিয়ে থাকি, তাই দেরি না করে সরাসরি আমাদের অফিসে আসুন, দেখুন, ভিজিট করুন এবং পারচেস করুন। এখানে তিনটে স্টাইল রয়েছে, চারটা স্টাইল রয়েছে। সো ড্রপ শোল্ডারের চারটা স্টাইল, আমাদের কাছে টোটাল 12টা স্টাইলের ড্রপ শোল্ডার পাবেন এখন বর্তমানে। সো যারা আমাদের অফিসে এসেছেন আর অলরেডি আসবেন তারা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন ড্রপ শোল্ডারের ডিজাইনটা কতটুকু সুন্দর, ইউনিক স্টাইল লুকিং সম্পূর্ণ। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ওয়্যার করতে পারবেন। সো দেরি না করে আমাদের ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন আর আমাদের সাথে যোগাযোগ করুন। সো এই প্রিমিয়াম সেগমেন্টের ড্রপ শোল্ডারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম ইউনিক স্টাইল লুকিং সম্পূর্ণ এই ড্রপ শোল্ডারগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।